মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে আমরা সবাই দেখতে চলেছি অনির্বাণ রায়কে বলে ওঠে যে আমার হবু বউয়ের জন্য আংটিটা তুমি সিলেক্ট করে দিবে। অনির্বাণ রায়কে নিয়ে জুয়েলারি দোকানে যেতে চাইলে তখন রায় অনির্বাণকে প্রশ্ন করে যে আমাকে কেন নিয়ে যাচ্ছেন জুয়েলারি দোকানে? তখন অনির্বাণ রায়কে বলে ওঠে যে ওই হবু বউয়ের জন্য আমাকে একটা আংটি দেবে তো, দিতে হবে তো, সেইটাই তুমি সিলেক্ট করে দেবে। এই কথা অনির্বাণের মুখ থেকে শুনে রায় অবাক হয়ে মুখের দিকে তাকিয়ে থাকে অনির্বাণের। এরপরও অনির্বাণ রায়কে বলে ওঠে যে সেই আংটিটা তুমি সিলেক্ট করে দেবে। এরপরে দেখা যায় অনির্বাণ ও রায় দুজনে জুয়েলারির দোকানের দিকে যেতে দেখা যায়। আর ওখানে স্টাফরা অনির্বাণকে দেখে বলছে যে আজকে কি জুয়েলারি দেখবেন আপনি বলুন। তখন অনির্বাণ বলে ওঠে আজকে এঙ্গেজমেন্ট রিং দেখান। তারপরে অনেকগুলো রিং অনির্বাণ ও রায়কে দেখানো হয়। এরপরে দেখা যায় ওই জুয়েলারি দোকানের একটি মেয়ে রায়ের হাতে আঙুলে আংটিটা পরিয়ে মাপ নিতে যায়। তো মাপটা নেওয়ার সময় তখন অনির্বাণ তার হাতটা, রায়ের হাতটা টেনে নিয়ে বলছে যে বাহ, খুব সুন্দর মানিয়েছে তো আপনাকে। তো এই কথাটা বলার সঙ্গে সঙ্গে অনির্বাণ কিন্তু রায়ের মুখের, রায় কিন্তু অনির্বাণের মুখের দিকে তাকিয়ে এক দৃষ্টি তাকিয়ে থাকে। তো এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বের আপডেট। আবার পাওয়ার জন্য আমার Panchanan Pramanik ব্লগটিকে শেয়ার করতে হবে আর পাশে থাকতে হবে। আর অবশ্যই মিঠিঝোরা আপডেটের সাথে সাথে আমার Panchanan Pramanik ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করি। অবশ্যই পাশে থেকো, সাথে থেকো। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখতে থাকো, আর যদি নাও ভালো লাগে প্লিজ প্লিজ কেউ খারাপ কমেন্ট করো না, সবাই একটি করে মিষ্টি কমেন্ট করে যেও। হ্যালো গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও তোমাদের ভালোবাসাতে মোটামুটি রয়েছি। তো বন্ধুরা, আজকে আমার শ্বশুরমশাই 10 দিন হলো মারা গেছেন। তো তার উপলক্ষে একটি আবার সেই চতুর্থার মতন একটি অনুষ্ঠান হবে। একটু ব্রাহ্মণ আসবে আর কয়েকজন আমাদের যারা আমাদের জ্ঞাতি ভাগাড়ি তারাও আসবে। এসলে একটু অনুষ্ঠানের আয়োজন হয়েছে। তো ওই একটা একসঙ্গে বসে একটা আমাদের তো মানে প্রথম থেকে যেটা নিয়ম নীতি হয়ে এসেছে সেটাই হবে। তো তার জন্যে তোমাদের দাদাভাই গেছে বাজার করতে। যেহেতু তোমাদের দাদাভাই একা মানুষ, একলাকেই সব কিছু সামলাতে হয় বাইরে, আমি তো আর বাইরে যেতে পারি না, আর যা হয় ঘরের মধ্যে সামলাই। আর তোমাদের দাদাভাই ওখানে দেখো সবজি মার্কেটে গেছে, আমাদের খড়গপুর গোলবাজার সবজি মার্কেটে গেছে। তো ওখানে গিয়ে দেখো বাজার করছে, আর বাজার হয়ে গিয়ে বাজার থেকে ঘুরে আসতেছে রাস্তায়। তো আমি বেশি বড় ভিডিও করব না, মিনিমাম 10 থেকে 12 মিনিটের ভিডিও করব। প্লিজ প্লিজ সবাই আমার সাথে থেকো, পাশে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো। যে যেখান থেকে আমার এই Panchanan Pramanik ব্লগটি দেখছো সবাইকে জানাবো Panchanan Pramanik ব্লগে স্বাগত। তো বন্ধুরা, তো সবাই দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর আমার জীবনের কষ্ট, সুখ, দুঃখ সবই তোমাদের সঙ্গে শেয়ার করি, তো তাই জন্যেই সব কিছুটাই তোমাদের সঙ্গে প্রত্যেক দিন আমার বাড়িতে কি হচ্ছে না হচ্ছে সব কিছুটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
আর যেহেতু এখন একটু খুবই কষ্টের মধ্যে আছি, যেহেতু খাওয়া দাওয়া ঠিক নেই, আমাদের কোনো নিয়ম এখন মানতে মানতে সব কিছুটা যেটা নিয়ম নীতি মেনে আসছে পূর্বপুরুষ ধরে, সেগুলো তো মানা উচিত, সেই জন্য আমরা সেটা মেনে চলছি। আর যতটা পারছি, যতটা সম্ভব তোমাদের সঙ্গে সেইটা ভিডিও করে তোলার চেষ্টা করছি। অবশ্যই তোমরা পাশে থেকো, সাথে থেকো। আর এতক্ষণ পর্যন্ত আমার
গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও তোমাদের ভালোবাসায় মোটামুটি খুব ভালো আছি। ভালো বলতে ওই চলছে। আজকে 10 দিন হয়ে গেল আমাদের। তো 10 দিনে 10-এ আর মানে আমাদের পিণ্ড দেওয়া হয়েছে। তোমাদের দাদাভাই সকাল থেকে না খেয়েই আছে, আমি অবশ্যই না খেয়ে আছি। শরবত না বলতে ওই শরবত খেয়ে আছি। তো প্রথমে বলি, যে যেখান থেকে দেখছো আমার এই ভিডিওটি সবাইকে জানাবো Panchanan Pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমাদের দশা মানে 10 দিন, 10 দিনে একটা নিয়ম আছে পিণ্ড দেওয়া আর তার সাথে তিতা ভাত খাওয়া। তো সেই চতুর্থতে যেমন হয়েছিল তেতো ভাত খাওয়া, সেই দশাতেও তেমনি হয়েছে, মানে 10 দিনেও সেই ঠিক তেমনি হবে। রান্নাবান্না চলছে, রান্নাবান্না করছি। তো বিকাল থেকে আয়োজন শুরু করে দিয়েছি, ক্যামেরাটা অন করার মতন সময় করতে পারিনি। তো এখন ভাবলাম একটুখানি অন করি, কেন কাটাকুটি সব কিছু হয়ে গেছে, স্টার্ট করে দিয়েছি রান্নাটা, তাই ভাবলাম একটু অন করে তোমাদের সাথে শেয়ার করব। বেশি বড় করব না, ছোট ছোট ব্লগ দেবো। প্লিজ তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো। আশা করি খুব ভালো লাগবে তোমাদের। আর যেটাই হচ্ছে, যেটাই করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি রান্না হচ্ছে, কি কি করছি, সব তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে চলছে আলু ভাজা, আলু পটলের রসা হবে, তাই আলু পটলের রসার আলু ভাজা হচ্ছে। আর পটলটা ভাজা হয়ে গেছে অলরেডি। আর দেখো পটলটা ভাজা হয়ে গেছে। আর এখানে হয়েছে শাক ভাজা। আর আলু ভাজার জন্য দেখো আলু কাটা হয়ে গেছে। এই আলুটা কিন্তু তোমাদের দাদাভাই কেটেছে, আমি কিন্তু কাটতে পারিনি, এত সরু সরু করে আলু কাটতে পারিনি। আর দেখো টমেটো কাটা আছে, টমেটো চাটনি হবে। এখানে মুগ ডালটা হচ্ছে, মুগ ডাল সেদ্ধ হয়ে গেছে। আর চলো এখানে হচ্ছে শাকের একটা ঘন্ট হচ্ছে, সব মিলিয়ে একটা শাকের ঘন্ট হচ্ছে, সব রকম সবজি দিয়ে। সব রকম সবজি বলতে এর মধ্যে আছে আলু, বেগুন, কুঁদরি, বড়ি আর বরবটি, সব দিয়ে একটা চচ্চড়ি হচ্ছে। তো অনেকক্ষণ পরে ক্যামেরাটা অন করলাম, ভাবলাম যে একটু এখন হাতের কাজটা একটুখানি এগিয়ে এসছে, তো তাই ভাবলাম এখন ক্যামেরাটা অন করি। তো দেখতেই পাচ্ছ সবজিটা প্রায় হয়ে আসছে, আর একটু বাকি আছে, জলটা শুকিয়ে গেলে দম করিয়ে দেবো। তো এই হচ্ছে রান্না। আর প্রচণ্ড গরম আমাদের এখানে, একটু গ্যাসটা অন মানে কমিয়ে দিলাম। আর প্রচণ্ড গরম, দেখতে পাচ্ছ কেমন ঘামছি আমি। আর এখানে দেখো সব সবজি রাখা ছিল, কাটাকুটি হয়েছে, কিছু সবজি বেঁচে গেছে। আর এখানে দেখো সব মশলাপাতি রাখা আছে।
আর প্রচণ্ড গরম, ভীষণ গরম লাগছে, আর গরমের মধ্যে মানে ঘেমে যাচ্ছি যেহেতু। আর মেয়ে টিউশন যাবে, ছেলে টিউশন থেকে চলে এসেছে। আর এখন ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, বাইরে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আছে এখানে, দেখতে পাচ্ছ। দেখো বাইরে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আছে। আর বেশ এখন মানে এখন এই যে সময়টা, এখন কিন্তু বাইরে বসতে খুবই ভালো লাগবে। আর তোমাদের দাদাভাই ওই ভেতরটায় কিছু কাজ করছে, তো মানে সবাই আসবে আজকে খাওয়া দাওয়া করতে আমার কাকুর বাড়ি থেকে। আর এই যে আমার মেয়ে টিউশন যাবে, টিউশন যাবে। আর বাপি কোথায়, ছেলে ভাই কোথায়? ও সেই তোমাদের দাদাভাই গেছে ওই পেছন দিকটায়, যেখানে লাইট টাইট টাঙাতে হবে, একটুখানি অন্ধকার মতো আছে, তো ওইখানে গেছে। আমার ছেলে ওইখানে আছে। তো প্রচণ্ড ঘামছি, তো রান্নাটা হয়ে গেলে স্নান করব। আর রান্নাটা হয়ে গেলে যেন মনে হবে যে অনেকটা কাজ এগাতে পারলাম। তো চলো রান্না বান্না কমপ্লিট করি, তারপরে আবার আসবো। ভাতটা হচ্ছে, সব কিছু প্রায় রান্না হয়ে গেছে। ভাতটা লাস্টে করছি, কেন তেতো ভাত তো, ভাতটা একটু তেতো মানে নিম পাতা দেওয়া হবে, তাই তরি তরকারিগুলো আগে রান্না হয়ে গেছে, লাস্টে ভাতটা করছি। আর তোমাদের দাদা ভাই গেছে একটু বাজারে, একটু কাজ আছে, ওই লাইটের ব্যবস্থা করতে গেছে। মানে ছোট রুবরে ঘরে ঘরে যতজন আছে ওই ততজনের ব্যবস্থা হয়েছে, একটু লাইটের ব্যবস্থা করতে গেছে। আর চলো রান্না বান্না কী কী হয়েছে একবার তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, চলো। তো এখানে রান্না বান্না করে রেখেছি, এই যে চাটনি হয়ে গেছে, ফার্স্টেই তোমাদের চাটনি দেখাচ্ছি। আর দেখো আলু ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো শাক ভাজা, আর হয়ে গেছে মুগের ডাল, ঘি দিয়ে মুগের ডাল হয়ে গেছে। আর এখানে দেখো শাকের চচ্চড়ি হয়ে গেছে বড়ি দিয়ে, শাক আলু বেগুন কুঁদরি বরবটি দিয়ে বড়ি দিয়ে সব কিছু দিয়ে একটা চচ্চড়ি হয়ে গেছে। আর এখানে দেখো আলু পটলের রসা হয়ে গেছে। তো এই হয়েছে আজকের মেনু। মানে 10 দিনে যে একটা তেতো ভাত আয়োজন করতে হয়, মানে যতজন আমাদের ভাগাড়ি আছে, মানে কাকুর বাড়িতেই আর কি, তো সবাই মিলে আমরা একসঙ্গে বসে তেতো ভাত খেতে হয় রাত্রেবেলা, যেটা 10 দিনে দশা বলি আমরা। তো এই আয়োজন করেছি। আর তোমাদের দাদাভাই গেছে একটু বাজারে, আর ভাতটা হয়ে গেলে তারপরে হয়ে যাবে, দিয়ে স্নান করব। আর আজকে এখন না ওয়েদারটা খুব ভালো লাগছে, বেশ একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার। কোথাও মানে বৃষ্টি হয়েছে, আমাদের এখানে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, একটু একটু বৃষ্টি পড়ছে, আর খুব ভালো লাগছে। তো এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা বেশ বসে ভালো করে ঠান্ডা করে খাওয়া যাবে। আর গরমে এরকম ঝরছিলাম, এখন একটু আগেই তোমাদের সঙ্গে যখন কথা বলছিলাম তখন গরমে ঝরছিলাম, একদম পুরো ঘেমে যাচ্ছিলাম। এখন তাও একটুখানি ঠান্ডা ঠান্ডা লাগছে, বেশ ভালোই লাগছে। তো চলো রান্নাবান্না হয়ে গেছে, ভাতটা হচ্ছে, ভাতটা হয়ে যাক, তারপর যখন সবাই আসবে খেতে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো। বেশি বড় ব্লগ করবো না, এই ছোটো ছোটো ব্লগ করবো। অবশ্যই তোমরা পাশে থেকো, সাথে থেকো।
এখন বাজে রাত্রি 9:30, তো এখন খাওয়া দাওয়া স্টার্ট করেছি। আমার বাড়ির সবাই চলে এসেছে, একসাথে বসে গেছি। তো দেখো, তো ভিডিওটা আজ এই পর্যন্ত রাখবো, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে tata, bye bye, good night.